সিলেটর নাট্যকর্মী বিভিন্ন দলে আমরা করলাম, বিভিন্ন টিমে করলাম, সবর কৃতিত্ব। কারণ আমি একলা নাটক করতাম পারতাম না, আমার লগে কিছু সহকর্মী থাকে, তারারও কৃতিত্ব হইল গিয়ে এই যে সিলেটের ভাষাটারে বিশ্বর দরবারে তুলিয়া ধরা। নির্বাচন করাটা আমার মূল লক্ষ্য আছিল না, নির্বাচনে একমাত্র আইছি আমি, কারণ আপনারা জানেন বিগত পনেরো বছর ধরিয়া, পনেরো থেকে বিশ বছর ধরিয়া আমরা একটা জায়গার মাঝে দেখা যায় উন্নয়ন সভার, আমার দেশের উন্নয়ন হইতে কম হইছে না, টানেল হইছে, মেট্রো রেল হইছে, এই ধারাবাহিকতায় আমার দক্ষিণ সুরমাত কিতে হইছে। আমি যদি কই বলে উন্নয়ন দেখো ইয়া পদ্মা সেতু আপনারা দেখাইতে হইলে দুই লাখ টাকা খরচ হইব, আমি হি উন্নয়ন চাইলাম না। আমি প্রশ্ন করলাম আমার জনপ্রতিনিধি সকলরে, বিভিন্ন জায়গাতে এখনো কামাল বাজারের অনেকটা রাস্তা খারাপ, মানে খাসা রয়েছে, মোল্লারগাঁও অনেকটা রাস্তা খাসা রয়েছে, অনেকটা জায়গা খাসা রয়েছে, কিন্তু আমরা উন্নয়ন সেবা করলাম। এই এর লাগে আওয়ামী লীগ দায়ী নাই, বিএনপি দায়ী নাই, জামাত দায়ী নাই, জাতীয় পার্টি দায়ী নাই। আমরা কিছু যারা আমরা জনপ্রতিনিধি বানাইছি, আমার দৃষ্টিভঙ্গিতে টান টান দায়ী, টান টানের কাছ থাকিয়া আমরা যতটুকু উন্নয়ন পাওয়ার আশা করছিলাম ততটুকু উন্নয়ন পাইলাম না। আর একটা বিষয় আপনারা জানেন, আমার পকেটের মোবাইলটা যদি অবৈধ হইয়া থাকে তাহলে আমার ঘরও অবৈধ, বাড়াও অবৈধ। আপনার আপনারা জানেন অনটেস্ট গাড়ি শোরুমও বিকে, কিন্তু আমার শ্রমিকে কিনা মাত্র পুলিশে ধরিয়া নেয় কি কেন ভাই? এগুলো যদি অবৈধ থাকে তাহলে তো হন বন্ধ করতে হয়। আমার শ্রমিকের বেটা ভাত খেলে এর পক্ষে তো কেউ না কেউ মারতে হইব। তো এরপরে লোকে সিলেটের গেস্টি আস্থা বাংলাদেশ চলে, আমরা নেতা কর্মীও হয়েছেন, আমরাও জানি। অথচ দেখা যায় আমার সিলেটের শ্রমিক যারা আছেন, সিএনজি লইয়া সন্ধ্যার বাদ থেকে আস্তাটা রাইট লাইনও খালানি লাগে। একটা মানুষে যদি একটা না তিন দিন এই লয় গ্যাস লয় আর দিনও গাড়ি চালায়, মানুষটা ঘুমাইতো কোন সময়? সিলেটের গ্যাস দিয়া যদি আস্থা বাংলাদেশ চলিয়া থাকে, কথাটা সত্য হইয়া থাকে, তাহলে সভাপতি সেক্রেটারি এটা কিছু পদ আছে নাইনি? তো টান টানোর ফদ যাইব কি করে টান টান মাত্র না। আপনারা কইয়া যাইরাম, আমি সৈয়দ মুশারফ ফটাইয়ার কোনো পদ নাই, পদবিও নাই, কোন দলের দাসত্ব নাই। আমি আমি সাধারণ পাবলিকের পক্ষে কথা কইম যদি আমি সুযোগ পাই। আমি আপনার পক্ষে কথা কইম, চণ্ডীপুর উঠি রইব আপনারা লইয়া।
যত সময় দাবি আদায় হইতো নাই অত সময় কটাই মিয়া হুতলো তাকে উঠতা নাই। কারণ আমার আমার কাছে ইটা মন যাইতো না বলে তোমার ফজ যাইব কি, আমার তো ফজও নাই। এরপরে হইল গিয়া এই যে রাস্তাঘাটের যে অসুবিধা, এখন জিকাই জিকাই আমি প্রায় সময় গেলে যখন রাস্তার মাত মাতেন তখন জিকাই কতদিন হয়েছে রাস্তার বয়স, ত্রিশ বছর চল্লিশ বছর। আমি কইলাম টুকাইয়া দেখো কি যাও এবার কিবা টেকা বার হয়েছে খাইয়া বই রইছে। আমি শাহেদ মুশারফ কটাই মিয়া যখন হইল চেয়ারম্যান তখন দেখবো কোন রাস্তার কত টাকা কতদিন আগে বার হয়েছিল কোন সাহেবে খাইয়া বইলাই। আর একটা জিনিস, দীর্ঘ তেইশটা বছর তিলে তিলে নাটক করিয়া শাহেদ মুশারফ তাই কটাই মিয়া হয়েছে। আমার ফ্যামিলি সম্বন্ধে আপনারা অনেকটা জানা আছে। মাত্র পাঁচ বছরে আমার মান ইজ্জত নষ্ট করতাম না, আপনারা ছোট করতাম না। আমি শুধু নির্বাচনে আইছি ওই জায়গাটা কিতা আছে দেখার লাগি। এরা আমরা ভোট নিয়ে আমরা লোকে যোগাযোগ রাখে না, কারণ তারা লিডারে তারা মাস করে দেয়, আমারে করাইব আমার ভোটারে। আমি ভোটার ভোটে নির্বাচিত হইতাম চাই, আমার একটা ভোট বলানোর দরকার নাই। আল্লাহ যদি আমার কামিয়াবি করে আমি সাধারণ পাবলিকের পক্ষে কথা কইব, আমার লাগে আপনারা দোয়া করবা।
ইনশাআল্লাহ।
আমি আবারও হইলাম তিলে তিলে তেইশটা বছর কষ্ট করিয়া শাহেদ মুশারফ তাই কটাই নিয়ে হয়েছি। এই দয়ার আল্লাহ আমার দয়া করিয়া মানুষের ভালোবাসা পাঠাইছে। আমি যত ভালোবাসা পাইছি শুধু শুধু দক্ষিণ সুরমা, শুধু দক্ষিণ সুরমা, দক্ষিণ সুরমাত নাই, বিশ্ব বাঙালি যেখানে আছেন আমি কটাই মিয়ারে মায়া করুন। চুনারুঘাটের মানুষে যদি হইতে পারে ব্যারিস্টার সুমন আছে, আপনারাও হইবা, আমরারও কটাই আছে। আমার একজনের সুযোগ করিয়া দেউকা দেখে কেন কিতা বেড়া লাগিয়া বইল, কেন আমরা উন্নয়ন হয় না। এরপরে হইল গিয়া আমরা আমি আমি নিজে পরীক্ষিত চেয়ারম্যান সাহেব এখানে মনাই লোকে যোগাযোগ করতো বলে আমার ভোট দিল মনাই লোকে যোগাযোগ করতো। আপনারা আমার কাছে ডাইরেক্ট যাইব, আমার মনাই তো নাই নাই মনাইলে আপনারা ঘুরাইতে পনেরো দিন, মমতাজে ঘুরাইতা পনেরো দিন, জি না, আপনারা কটাই মিয়ার কাছে ডাইরেক্ট সোজা যাইবা। আরো ফিকির বার হয়েছে, বড় একটা রাস্তার কাম লইয়া গেলা, খাতালা করিয়াও দেখলাম আপনি কোন দল করেন, এতে কত হোক এ আপনার ভোটার নিয়োগটা দেখতা, এ নিয়ে খাম লইয়া গেছে নিয়োগটা দেখতা। আমার কাছে গেলে আমি খালি দেখবো দক্ষিণ সুরমার ভোটার নিয়ে, কারণ দূর তাকে যদি কেউ দস্তখত লইয়া যায় আমারও কিন্তু ক্ষতি হয়ে যাব। এর লাগে খালি দেখবো আমার এলাকার ভোটার নিয়ে, আর খামটা সঠিক লইয়া আইছে নি।
আপনারা ঘুরাইতাম নাই, আমি আস্তাটা জীবন আপনারা আনন্দ দিয়া গেছি। আমার জীবনটাকে যতটা দিন হয়েছে, আমার পেশাটা কষ্ট দেওয়ার পেশা নাই। খেয়ে কইতা গিয়ে আইছেন আপনারা বালা করে জানেন।
আমরা ঋণ শোধ করবো।
আমি আস্তাটা জীবন আপনারা আনন্দ দিছি, বাকি পাঁচটা বছর আনন্দ ফুর্তি করিয়া পাঁচটা বছর আপনারা লইয়া কাটাইমু। এবং দক্ষিণ সুরমা উপজেলাটা হইব, ধন্যবাদ ধন্যবাদ, দক্ষিণ সুরমা উপজেলাটা হইব সর্বদলীয় উপজেলা, যে কোনো দলেরটা হোক দক্ষিণ সুরমা উপজেলার সম্মান ভাইয়া হইব। এবং আপনারা জানেন, আপনারা কটাই মিয়ারে দক্ষিণ সুরমার যে কোনো দলের নেতৃস্থানীয় নেতা হলে আমার যথেষ্ট মায়া করুন। যে কাজর দায় আপনারা যেখানে আঁকটিবা, যেন তার কাছে আঁকটিবা, আমারে লইয়া যাইবা, আমি আপনারা কোটাই মিয়া তান দরজা যাইব, আমার সরম বরম শুনতা নাই। কারণ আমারে আপনারা খামলা বানাইছেন, খাম করা লাগি কইনা দেখার যায় না। আচ্ছা নাই আপনারা যদি মনে করেন এ বেটার দল ক্ষমতাত নাই, ও এন গেছে গেলে হইব, আপনি যাইতে হইব, আমি যাইমু। দল ক্ষমতাত আছে, ও নেতার কাছে যাইতে হইব, আমি যাইমু। আপনারা আমারে সরাসরি ব্যবহার করবা, কিন্তু আমি কষ্ট পাইমু যদি আপনারা মাধ্যম লইয়া যাই। আপনি আমারে ভোট দিয়েছেন আশা ভরসা করিয়া, আপনি গরিব হোক ধনী হোক, সোজা আমার কাছে যাইবা, মাধ্যম লইয়া যাইবা না। কারণ ও যে যতটুকু আমি কষ্ট করছি, আমি আমার একলা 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 কষ্ট করিয়া দোকান আইছি, বাকি জীবন আপনারা লইয়া বাকি পাঁচটা বছর কাটাইতাম যদি আল্লাহ আমার কামিয়াবি করেন। আপনারা যে ভোটটা দিবে এগুলো দুনিয়াবি একটা সিস্টেম, আল্লাহ খানে চেয়ারম্যান বানাইবা এখান থেকে লেখিয়া রাখিছেন। আমি যদি ফেইলও করি, আমি যদি ঘাত প্রতিঘাত করি, আমি দুনিয়াবি কোনো মানুষের কাছে আমার কোনো অভিযোগ থাকতো না। আমি মনে করবো আমার দয়ার আল্লাহ আমার এখানে চাইছেন না, লাগে নিছেন না। যাই হোক, আপনারা যেখানে থাকবো আমার লাগে দোয়া করবা। আমার কর্মী বাহিনী নাই, আমার ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি নেতা, এরপরে কর্মী তা নাই। আপনারা আমার নেতা, আপনারা আমার ভোটার। নিজের খাইয়া কোথায় পারতা নাই। না একজনকে কইলাম বলে মাত্র সকালে সকালে আমি আধা দিন শুটিং করছি, একটা শুটিং করলে চার হাজার টাকা পাই। তো নির্বাচন করার মতো পয়সা আমার কাছে নাই, কিন্তু হ্যাঁ যথেষ্ট প্রবাসী আপনার কাছে আমি আসলে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমার এই যে একটা গাড়ি দেখলাম পঁচিশ লাখ টাকার গাড়ি, এই গাড়িটাও গিফট মানুষের দিচ্ছে, লন্ডন আমেরিকার মানুষ। এবং আমার বাড়িটা না টাকা লাগছে না, টাকা লাগছে না, খালি গুড় দিবার দোয়া করবো আমার লাগে। আমার একটা বাড়ি ষাট লাখ টাকা দিবা না, লন্ডন আমেরিকার মানুষের দিচ্ছেন, এবং আপনারা পাইবা, তুই জিকাইলে পাইবা। এর এর আগেও আমি অনেক সময় অনেকটা লাইভও হয়েছি, আজকে নতুন করে বানাইয়া হওয়ার কিছু না। যাই হোক, আপনারা যেখানে থাকবা আমার লাগে দোয়া করবো, আমি আপনার লাগে দোয়া করবো। বিশেষ করে শ্রমিক ভাই এখন আমার লোকানে থাকবা, কইলাম না চণ্ডীপুর উঠিল দাবি আদায় না হওয়া পর্যন্ত উঠতাম উঠতাম নাই উঠতাম নাই, কারণ আমিও কইলাম তো আমি কাজল লাগিয়েছি। যাই হোক, আমি আর কথা লম্বা করলাম না। আপনারা আমার লাগে দোয়া করবো, আমি আপনার লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।
আমাদের কোনো প্রতি আছে নাকি রে? একুশ।